ভয়েস ক্লিয়ার কেন হয় না প্রতিদিন? মাইক ম্যান কিন্তু ইন্ডোরে যারা কাজ করছেন, আমি বারবার দেখছি প্রবলেম ক্রিয়েট করছেন। আমি আগের দিনও দেখে গেছি, আজকেও দেখছি। This is too bad. এবার কিন্তু আমি অ্যাকশন নেবো, আমি বলে দিলাম। আমি আগের দিনও ইন্ডাস্ট্রি মিটিংয়ে দেখে গেছি লোকের এই কমপ্লেন এসছে। টাকা নিয়ে কাজ করেন আপনারা, সেটা আপনার প্রাপ্য, কিন্তু আপনি তো সার্ভিসটা দেবেন। আর পুলিশ কি করে, কেন দেখে না? যারা দায়িত্বে থাকে আর পার্টিরও যারা থাকেন তারাই বা কেন সাউন্ড চেক করবেন না? আগে মাইক ঠিক হলে আমায় বলবেন, শুনতে পাচ্ছেন কিনা। এটা সাবোটাজ হচ্ছে না তো? প্রত্যেক দিন মাইকের এই প্রবলেম কেন হচ্ছে? ইকো হচ্ছে। শোনা যাচ্ছে? এটাতে শোনা যাচ্ছে, এটাতে শোনা যাচ্ছে, এটাতে শোনা যাচ্ছে। তার মানে এখন যে কথাগুলো বললাম আপনারা শুনতে পাননি? শুনুন এবার, এসআইআর এর দ্বিতীয় পর্যায়ের জন্য বিএলএদের করণীয়।